আমি ডাক্তার শফিকুর রহমান সারা দেশে মানবিক কাজে যেভাবে ছুটে চলছেন, আমরা তার নির্দেশে সারা দেশব্যাপী জামাতের আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। আজকে আমাদের একজন ভাইকে আমরা একটি অটো রিক্সা প্রদান করব, পাশাপাশি একজন বোনকে ঘর নির্মাণের জন্য দুই বান টিন বিতরণ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির নিয়ে আজকে একটি অপপ্রচার যে এত টাকায় কোথায় পায়, মানুষের একটি ভ্রান্ত ধারণা। এই ধারণাকে আমরা আজকে পরিষ্কারভাবে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী নেতাকর্মীরা তাদের পকেটের পয়সা দিয়ে এবং এই দেশের মানুষের যারা তৌহিদে বিশ্বাসী, যারা আগামী দিনে দেশে ইসলাম, শান্তি এবং নিরাপত্তা নিশ্চিতের জন্য জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নানাভাবে সহযোগিতা করে, আমরা সেই সকল সুধী শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতা নিয়ে আমরা এই ধরনের মানবিক কাজে আমরা সহযোগিতা করে থাকি। আজকে যারা আমাদের এই মানবিক কাজে সহযোগিতা করেছেন, আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের সেই সকল সুধী শুভাকাঙ্ক্ষী এবং জনশক্তিদের সকল ধরনের সহযোগিতা আল্লাহ তাআলা যেন কবুল করেন, সবাই বলি আমিন। আমরা কথা দীর্ঘায়িত না করে আজকে আমাদের এই ডেউটিন বিতরণ এবং অটোরিক্সা বিতরণ অনুষ্ঠানে এই পর্যায়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর শহর শাখা কর্তৃক আয়োজিত আজকে মানবিক সহায়তা প্রদান অনুষ্ঠানে উপস্থিত চাঁদপুর শহর জামাতের সম্মানিত আমির জনাব অ্যাডভোকেট শাহজাহান খান, চাঁদপুর শহর জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব বেলায়েত হোসেন খান সহ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আমরা।